Kamakhya মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চললাম বগলা মায়ের মন্দিরে। কামাখ্যা মন্দিরের অদূরেই বগলা মায়ের মন্দির, আর এটা খুবই জাগ্রত। আর আমাদের দীর্ঘদিনের ইচ্ছাও ছিল যে আমরা বগলা মায়ের মন্দিরে গিয়ে পুজো দেব। তো এই হচ্ছে বগলা মায়ের মন্দিরের মেন গেট। এখান থেকে আমরা প্রবেশ করব। এখান থেকে কিছু ফুলের মালা টালা এ সমস্ত সামগ্রী কিনে নেওয়া হলো। আর আমরা এখন বগলা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। এই রাস্তা দিয়েই যেতে হবে। সিঁড়িটা নেমে গেছে, এই ধাপ দিয়ে আস্তে আস্তে নামতে হবে। আর এখানে মঙ্গলবার শনিবারে খুব ভিড় হয়। মঙ্গলবারে বিশেষ করে আমরা যেদিন পুজো দিতে গেছি সেদিন প্রচুর লাইন ছিল। দিনটা ছিল মঙ্গলবার, তো আমরা জানতাম না যে এত বড় একটা লাইন পড়বে। আর বগলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা গেলাম ভুবনেশ্বরী মন্দির। ভুবনেশ্বরী মায়ের মন্দির এটাও আর একটা পাহাড়ের উপরে, এটাও কাছাকাছির মধ্যেই আছে। মানে আপনারা যদি কামাখ্যায় পুজো দিতে আসেন তাহলে বগলা মায়ের মন্দির আর ভুবনেশ্বরী মন্দির এ দুটো অবশ্যই যাবেন। বেশ কিছুটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হলো। আর এটা শর্টকাট রাস্তাও আছে, কামাখ্যা মন্দিরের কাছ থেকে একটা শর্টকাট রাস্তাও আছে, আবার ওই বগলা মন্দিরের ওদিক দিয়ে ঘুরেও যাওয়া যায়। তো আমরা পৌঁছে গেলাম ভুবনেশ্বরী মায়ের মন্দিরে। কামাখ্যা মন্দিরের অতি কাছেই ভুবনেশ্বরী দেবীর মন্দির অবস্থিত, যিনি দশমহাবিদ্যার অন্যতম। কামাখ্যাকে প্রায়শই ভুবনেশ্বরী বা মহাবিদ্যা ত্রিপুরা সুন্দরীর রূপ হিসাবে বিবেচনা করা হয়, যিনি পরিপূর্ণতা ও ঐশ্বরিক সুখের প্রতীক। মন্দিরের গঠনশৈলী অপূর্ব, আর চারিদিকে সবুজ গাছগাছালির মধ্যে পাহাড়ের একদম উপরে এই মন্দিরটি অবস্থিত। আর মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ।
ভুবনেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চললাম উমানন্দ মন্দির দর্শন করতে। মন্দিরটি ব্রহ্মপুত্র নদের মাঝখানে একটি ছোট নদী দ্বীপের মধ্যে অবস্থিত। আমরা উজান বাজার নামব, বাসে করে এখন আমরা যাচ্ছি। উজান বাজার নেমে ওখান থেকে আমরা ভেসেলে করে উমানন্দ মন্দিরে যাব। চলুন কিভাবে আমরা যাব সব কিছু আপনাদের দেখাবো। কথিত আছে, কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার পর সেই একই দিনে যদি উমানন্দ মন্দির দর্শন করা যায় তাহলে সেটা নাকি অনেক পুণ্যের কাজ হয়। আর এটাই সবাই করে, কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে সবাই উমানন্দ মন্দির দর্শন করতে যায়। চলুন আমরাও যাব। আমরা এসে গেছি উজান বাজার। এবার আমরা বাস থেকে নামবো, আর নেমে এখান থেকে সরকারি ভেসেলে করে আমরা ওই দ্বীপে পৌঁছাবো। বাস থেকে নামার পর আমরা ভেসেলের টিকিট কাটলাম। আমি জানতাম যে ওটা 20 টাকা করে, আসা যাওয়া 40 টাকা, সেখানে ওরা 100 টাকা করে নিল মাথা পিছু। তো আমি জিজ্ঞেস করা, ওরা বলল এটা রিসেন্টলি বেড়েছে, আগে 40 টাকাই ছিল আপ ডাউন, সেটা এখন জনপ্রতি 100 টাকা করা হয়েছে। যাই হোক, আমরা একটা লম্বা রাস্তা পেরিয়ে জেটির দিকে হাঁটতে লাগলাম। আর প্রকাণ্ড একটা জেটি আমরা দেখতে পাচ্ছি। এইটা খুব রিসেন্টলি এটা হয়েছে। এই জেটিটা উদ্বোধন করার পরে এখন খুব সহজ হয়েছে উমানন্দ দ্বীপে যাওয়ার। এখান থেকে সব বড় বড় স্টিমার ভেসেল আছে, তাতে করে খুব আরামেই যাওয়া যায় বলা যায়। চলুন আমরা দেখি ভেসেলের ব্যাপারটা। যেটা বলছিলাম, আপনি যদি সরকারি ভেসেলে যান তাহলে আপনার 100 টাকা লাগবে মাথাপিছু, আর যদি আপনি বেসরকারি ভেসেলে যান সেক্ষেত্রে আপনার লাগবে 200 টাকা মাথাপিছু। তো এখানে সরকারি বেসরকারি দুরকম ব্যবস্থাই আছে, আর এর একটা সময়সূচি আছে। আপনি যখন আসবেন আপনি নেট থেকে সময়টাও দেখে নিতে পারবেন। আমরা এই ভেসেলে করে উমানন্দ মন্দির দর্শন করতে যাচ্ছি। এটাও একটা খুব বড় ভেসেল এবং এর ভিতরেও অনেক বসার জায়গা আছে। দেখুন কি সুন্দর সব চেয়ার লাগানো আছে। আর এটা ছাড়ার এখনও অনেকটাই দেরি আছে, যার ফলে এখনও প্যাসেঞ্জার হয়নি। তো আমরা এখানে খানিকক্ষণ ওয়েট করলাম। তারপরে এই ডেকটা দেখুন, ভেসেলের যে ডেক, ডেকে কত লোক সেলফি তুলছে। একটা বিশাল বড় জায়গা, আর এতে আমার মনে হয় একসাথে প্রচুর লোক যাতায়াত করতে পারে।
এখন এখানে যে জেটিটি নির্মাণ করা হয়েছে সেটি একটি বিশাল জেটি, মানে একসাথে এখানে আমার মনে হয় 10খানা স্টিমার বা ভেসেল এই জেটিতে নোঙর করতে পারবে বা দাঁড়াতে পারবে, এত লম্বা। আর সত্যি এখানে তো হাজার হাজার লোক আসেন, ট্যুরিস্ট, তারা এখান থেকে উমানন্দ মন্দির দর্শন করতে যান। এছাড়াও আরও অন্যান্য জায়গায়ও এখান থেকে ফেরি সার্ভিস আছে। তো এই যে প্রকাণ্ড একটা জেটি, তার আবার বসার জায়গা আছে, যাত্রীরা যাতে ওয়েট করতে পারে, খুব সুন্দর বসার জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন। এটা এই উদ্বোধন হয়েছে, নভেম্বরেই উদ্বোধন হয়েছে এটা। এই প্রকাণ্ড স্টিমারটা কিছুক্ষণ আগে এখানে নোঙর করলো, এতেও অনেক যাত্রী এসেছে। এবারে আমাদের সময় হয়ে গেছে, এবারে আমাদের যে ভেসেলটা স্টার্ট করলো, এটাই উমানন্দ দ্বীপ।
এই যে দ্বীপটি আপনারা দেখতে পাচ্ছেন,
এখানেই আমরা পৌঁছাবো। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একদম মাঝখানে অবস্থিত। তো আমাদের ভেসেল স্টার্ট দিয়েছে, আমরা এখন ওই দিকেই যাচ্ছি। আর পাশে আরও ছোট ছোট দু একটা দ্বীপ আছে, উপরে দেখুন কেবল কার আছে। তো একটা দারুণ পরিবেশ। আমরা এখন ভেসেলের মধ্যে দিয়ে যাচ্ছি, দারুণ একটা সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া পাচ্ছি। আর ওই দূরে দেখা যাচ্ছে উমানন্দ দ্বীপ। কথিত আছে, বিবাহের পর মা পার্বতীকে নিয়ে মহাদেব এই পাহাড়েই বসবাস করতেন। উমানন্দ মন্দির হল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির, যা ময়ূরদ্বীপ নামে পরিচিত একটি ছোট নদী দ্বীপে অবস্থিত।
এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং 1694 সালে অহোম রাজা গদাধর সিংয়ের নির্দেশে নির্মিত হয়েছিল। উমা শব্দের অর্থ হচ্ছে পার্বতী এবং আনন্দ অর্থাৎ সুখ থেকে নামকরণ করা হয়েছে। এই মন্দিরটি ব্রহ্মপুত্র নদীর মাঝে অবস্থিত এবং এটি আসামের অন্যতম তীর্থস্থান। বিশেষত শিবরাত্রির সময় ভক্তদের এখানে প্রচুর ভিড় হয়। আমরা পৌঁছে গেছি ময়ূরদ্বীপে। এবারে বেশ কিছু সিঁড়ি, প্রায় 200-300 সিঁড়ি ভেঙে আমাদের উপরে উঠতে হবে। তারপরে ওই মন্দিরটা একদম পাহাড়ের চূড়ায়, উমানন্দ মন্দির বা শিবের মন্দির। আমরা এখন এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠব। অনেকগুলোই সিঁড়ি ভাঙতে হবে। চলুন আপনারাও আসুন আমাদের সাথে। আমরা পৌঁছে গেছি একদম পাহাড়ের উপরে। এই হলো উমানন্দ মন্দির। দেখুন প্রচুর লোক এসছে এবং সময় একটা ফেরারও ব্যাপার আছে। সবাই তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি দর্শন করে আবার ওই ফেরি ধরে তারা ফিরে যাবে। চলুন আমরাও দর্শনটা করে নেই। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি।
অবশেষে চলে এলাম উমানন্দ আশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন এটি 1694 খ্রিস্টাব্দে অহোম রাজা গদাধর সিং মন্দিরটি নির্মাণ করেন। কথিত আছে ভগবান শিব এখানে অবস্থান করতেন ভয়ানন্দ রূপে। আর এটি অবস্থিত ব্রহ্মপুত্র নদের উপরে একটি ছোট দ্বীপ। এই দ্বীপের উপরেই মন্দিরটি তৈরি। আর কথিত আছে কামরূপ কামাখ্যা দর্শন করে সেই দিনেই যদি উমানন্দ মন্দির দর্শন করা যায় তাহলে অনেক পুণ্য সঞ্চয় হয়। সেই জন্যে যারা কামরূপ মন্দিরে পুজো দেন তারা সবাই এসে উমানন্দ মন্দিরেও দর্শন করে যান। উমানন্দ মন্দির যারা দর্শন করতে আসছেন, এই মহাকাল মন্দিরটাও দর্শন করতে ভুলবেন না। একদম উমানন্দ মন্দিরের বাঁদিকেই আছে এই মন্দিরটি, এটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই চত্বরটা খুবই সুন্দর, চারিদিকে গাছগাছালির মধ্যে নির্জন দ্বীপের মধ্যে একটা মন্দির। আরও ছোটো ছোটো অনেক মন্দির আছে। আপনারা এখানে আসলে খুবই ভালো লাগবে, দারুণ পরিবেশ। আর যে মন্দিরটার কথা বলছিলাম, এই মহাকাল মন্দির, এই মন্দিরটা আপনারা দর্শন করে নেবেন, খুবই সুন্দর মন্দির। মহাকাল মন্দিরটার পাশেই আপনাদের একটা দারুণ দৃশ্য দেখাচ্ছি। আপনারা দেখুন ব্রহ্মপুত্র নদের অপরূপ দৃশ্য, খুব সুন্দর। এখান থেকে দারুণ দেখতে, চারিদিকে জল, মাঝখানে এই ছোট্ট দ্বীপ, আর তার মধ্যে উমানন্দ মন্দির। আপনারা কামাখ্যায় আসলে অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন। এই উমানন্দ মন্দিরে আপনারা আসলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের ফিরতে হবে। আপনারা যেখানেই ফিরুন, গৌহাটি ফিরুন বা কামাখ্যায় ফিরুন, এখানে ফেরি সার্ভিসের ব্যাপার আছে। আর এই ফেরি সার্ভিসের একটা টাইম আছে। আমরা যেমন এসছি 3:15-র ফেরিতে, আমরা 3:30-র মধ্যে এখানে পৌঁছে গেছি। আর ফেরার ফেরি ছিল 4:15, আমরা ওইটা ধরিনি। তারপরে আছে 5টায়, আমরা 5টার ফেরি ধরে যাব এবং এটাই সম্ভবত লাস্ট ফেরি। আপনারা যখনই আসবেন এটা মাথায় রাখবেন, সময়টা শুনে নেবেন যখন আসবেন যে ফেরার ফেরিটা কখন আছে, না হলে অসুবিধে হতে পারে। তবে টেনশানে কিছু নেই, এখানে অনেক বেসরকারি ফেরি আছে, সেগুলোতেও আপনারা ফিরতে পারেন, পয়সাটা বেশি যাবে। আর আরেকটা নিউজ, গতকাল থেকে কিন্তু ফেরি সার্ভিসের পয়সা বেড়ে গেছে। আগে ছিল 40 টাকা আপ ডাউন, এখন ওইটা হয়েছে 100 টাকা 1 ডিসেম্বর থেকে। তো আপনারা এইটা মাথায় রাখবেন। হয়তো অনেক ভিডিও দেখেছেন, তাতে 40 টাকা ফেরি সার্ভিসের কথা বলা হচ্ছে, ঠিকই ছিল, কিন্তু এটা রিসেন্টলি বেড়েছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন প্লিজ। আর ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। দেখার জন্যে ধন্যবাদ।